আমি এর আগেও বলেছি যে দ্রুত অভিযুক্তদের গ্রেফতারের ক্ষেত্রে আমি অন্তত মুক্ত কণ্ঠে দুর্গাপুর পুলিশের প্রশংসা করেছি। তার কারণ পাঁচজন অভিযুক্ত ছিল, পাঁচজনই প্রথম দফায় 24 ঘন্টার মধ্যে তিনজন, তারপরে আরও দুজন গ্রেফতার হয়েছে। পাশাপাশি কিন্তু ওই 8 ঘন্টা ধরে বাবা যেটা বলছেন থানায় থানায় ঘোরানোর অভিযোগ বা 36 ঘন্টা পর ঘটনাস্থল ঘেরার যে মারাত্মক অভিযোগ, সমানভাবে বলেছি আমরা। বিশেষ করে সেই অভিযোগ যখন মেয়েটির বাবা নিজে করছেন। গতকাল মেয়েটির সহপাঠী, এই যার কথা হচ্ছে এত, ওয়াসেফ আলী, তার গ্রেফতারের পর আজ মেয়েটির বাবা আবার বলছেন যে তার কিন্তু এখনও সিবিআই তদন্ত চাই। মানে রাজ্য পুলিশের ওপর অনাস্থাটা কিন্তু কাটছে না। আমার পরের বক্তা অরূপ চক্রবর্তী। অরূপ, আমি জানি না আরজিকর কাণ্ডের প্রভাবে কি না, কিন্তু বাবা এখনও আজকেও পুলিশ গ্রেফতার এবং বাবা যা বলেছিলেন, যাকে অভিযুক্ত বলেছিলেন, পুলিশ আলটিমেটলি তাকে গ্রেফতার করেছে, কিন্তু এখনও সেই বাবা ভরসা করছেন কিন্তু সিবিআইকে।